সময় না বয়স, তাহলে শুরু না কেমনে?
এই তুমি কইলে আজে বাজে কথা কই না।
ঠিক আছে।
এই আমার ছোট বউ, তুমি ইয়া ছোট বউ, তুমি না কইছ আমার আইনা দে আইবার, যেন আমার ক্ষমতা থাকলে একটা আইনা দে তাই না না তাহে।
হাই হাই রে, আমার কপালটা ফুটছে রে নাকি?
হ্যাঁ
পরে বুঝামু। আরে আমি তো তোমার রাগে কই, তুমি বুঝো না গেলে গা, তুমি আমার মাফ করে দাও, তুমি এই বউ বাজে ফাড়াই দাও, আমি তোমার লোকের ঝগড়াঝাটি করতাম না।
হ্যাঁ। পরে আমি বড় ফাটকা সেঙ্গ হাই হাই রে, ওহন কি করে কার মন তো কার মন ভাই কই। শেষ।
আপনি আমার কইবেন, আপনি আমার কইবেন যে তুমি আমার বিয়া করাই আনছো।
হুম লকটা লকটা কত কত জানি?
Six seven eight nine double zero.
আমি করার পরে যখন তোমার পাঠাই দাও, তখন তোমার কি কি তুমি আমার বিয়া করে আনছো, এখন আমি কই মুখ দেখামু? আমি যাইতাম না, আমি এবার থাকমু। পারলে তোমার তোমার বড় বড় তুমি বাই করে দেবো, বুঝছো কি ভাই? ঠিক আছে?
হুম।
হুম একশো একশো সাইলেন্ট।
হুম, ডাক দিব না। পরে আমি না পরে আপনি কইবেন কি, পরে আপনি কইবেন এটা যে ই ও ই হ, তোমার চরিত্র কেমন জানা আছে, তুমি যদি বালা হইতা তাহলে বিয়া হইতে সারা কাছে বিয়া হইতা না, বুঝো নাই?
আচ্ছা একটা না বিশটা করেন, সমস্যা নাই।
তখন আমার উপর রাগ, তখন আমিও আমু না তুমিও নাইবা। আমার পর দুজনে শুরু শুরু করবো, তখন নিয়ে মাঝখানে দেবো কি হয়েছে কি হয়েছে, তোমার ঝগড়া করলে করতেছো, তখন হ্যাঁ ধরে টানবো আমি, তুমি টানবা, আমি টানবো হ্যাঁ টানবো, লাস্টে পলাই যাইবো গা, আমরা দুজনে লাগাতে দুই করে যাবো গা।
হ্যাঁ তোরা লাগে ভাই আমার শান্তি নেই, মানিজ্য তো টানাটানি তোরা থাক।
কে লেগেছে দুইটা বিয়া এটা গেছেন না, যাওয়ার পরে আপনি ওই দিকে জায়গায় পলায়া কইবেন যে কে লেগেছে দুইটা বিয়া করছিলাম, এখন নিজে নিজে ফেসে গেছি গা। আমার মতো এরকম ভুল কেউ করেন না, দুই বিয়া কেউ করেন না।
আচ্ছা।
শেষ। মানে গেটা লেগে মনে হচ্ছে গেটা কখন আইব কখন আইব এডি করতেছেন, তখন একটা লুক দিলেন, আমি দেখ আমি আইতেছি, হ্যাঁ আমি আপনার একদম ভদ্র। তখন আপনি আমার বলে তুমি বলে তুমি আইসো, মানে ভালোবাসা উতলে উঠছে, তুমি আইসো এখন আইসো কি লিগা, কোন দিকে আমি দাঁড়াই আছি, তোমার আমার টেনশন হচ্ছে, আমরা অনেক দূরে পলাই যাবো, সুন্দর করে সংসার করবো, তোমার আব্বা আম্মা তো মানে না, কেউ মানে না, দেখতেই তো আসো, এখন এর লেগে বুদ্ধি করছি আয়ো আমরা পলাই যাই, তোমার যে কইসাম টিয়া দিয়া আমার লাগে তুমি আনছো, তখন আমি কমি হ আমি আনছি আব্বার কাছ থেকে টিয়া ভালো করছো, কারণ এখন তো দেখো যে আমারও কাজ কাম নাই, বেকার আমি, কারণ আমাকে তো কদিন চলতে হইব।
হুম হুম
আমি পরে কম দেখো তুমি টাকা রেখা দাও, আমার না যাইতে ইচ্ছা করতেছে না, আমার না মনে টানতেছে না, আমি বাজে আমার আম্মা টেনশন করবো।
হুম।
তখন আপনি কইবেন কি যে আরে না না তুমি আমার ভালোবাসো না, আমি যখন যাইবাই নেবো তখন আপনার আপনার তো ধারণা বিক্রি করতে পারবেন, তুমি আমার ভালোবাসো না, ও বুঝছি তুমি আমার ভালোবাসো না, আর ভালোবাসবাই কেমনে, আমার তো কেউ নাই, আমি এতিম, আমার ভালোবাসতা না, আমি তো গরিব, ভালোবাসবার টাকাওয়ালা দেখা, পরে বড় লোক দেখা, পরে কম না না তুমি আমার ভুল বুঝতেছ, আমি তোমার জন্য সবকিছু করতে পারি।
আমি থাকতে তোমার কিসের ভয়? হুম, আমার স্যার বড় লোক গিয়া।
তখন আপনি কইবেন যে সবকিছু করতে হইবো না, তুমি খালি আমার লগে আমার আমার জীবনে হ, আমার আমি তোমার নিয়ে সুখে থাকতে চাই, চলো আমরা এখান থেকে অনেক দূরে চলে যাই, যে চলো, ঠিক আছে? এমনি
আচ্ছা।
কথা ঠিক আছে ভাই?
হুম হুম।
পাইছেন পাইছেন গল্প?
হুম।
খারাপ হলে বলবেন, আমি ভাই ডিরেক্টর না, আমি ভাই সিনিয়র, আমি যেমন পারি তেমন কইছি, যদি আপনাদের পছন্দ না হয় আমারে কইবেন, লাকি থিম ভালো লাগছে না আপনার?
না, সুন্দর করবো। হুম
হ্যাঁ ওনার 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 সিঙ্গেল লাগে।
হুম।